আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে আর মুরগির মাংস আলু দিয়ে ঝাল করে রান্না করব। এখন আমি পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নিব। এখন আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ভাজিতে লবণ, কাঁচা। কারা কারা এইভাবে ভাজি করেন কমেন্ট করে জানাবেন। এখন আমি মুরগির গোসের জন্য কড়াই বসিয়ে দিব। পেঁয়াজগুলি ভাজা হয়েছে, এখন আমি মশলাগুলি দিয়ে দেব। মশলা কষানো হোক। মশলা কষানো হয়েছে, এখন আমি মুরগিগুলি দেব। এখন আমার তরকারি কষানো হয়েছে, এখন আমি গরম পানি দেব। কয়েকটা কাঁচামরিচ দেব। এখন আমি তরকারিতে জিরার গুঁড়ি দিয়ে দেব। এই ছিল আজকের রান্না। আল্লাহ হাফেজ।